জিন্দাবাদ জিন্দাবাদ, পিয়ার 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 চাই।
আমরা
যে দাবিতে আমরা আজকে রাজপথে নেমেছি, আপনারা জানেন, সংস্কার, খুনিদের
জীবিত থাকতে এই ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, লেভেল প্লেইং ফিল্ড ছাড়া, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া, পিআর পদ্ধতির নির্বাচন ছাড়া এই দেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না।
নাই। তবে আমি একটা বিষয়ের দিকে ইঙ্গিত করতে চাই।
চাঁদাবাজ সন্ত্রাসদের হাতে ক্ষমতা ছেড়ে দেওয়ার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র
আওয়ামী সরকারের শাসনামলে এদেশের ব্যাংক সেক্টর আজকে যারা উনিশ বছর ধরে ক্ষমতার বাইরে ক্ষুধা হয়ে গেছে, বিএনপির প্রয়াত ভারপ্রাপ্ত মহাসচিব হতে বাঁচতে পারতেছে না। এই সেক্টরগুলো যদি সংস্কার করা না হয়, পরিস্থিতি যেখানে আজকে দৃশ্যমান বিচার আমরা চোখে দেখতেছি না, এবং বিচারের বেলায় যেটা দেখতেছি বিভিন্ন রকমের তালবাহানা শুরু হয়ে গেছে, এমত অবস্থায় বিচার বিভাগের স্বাধীনতা, তার নিরপেক্ষতার প্রশ্নে বর্তমানে মানুষ যেভাবে তাদেরকে ম্যান্ডেট দিয়ে
প্রেসিডেন্ট শেখ হাসিনার মতো বিভিন্ন ধরনের নিত্য কোরআন অবমাননা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন বিষয়ে অযৌক্তিক বিভিন্ন ধরনের করবেন ইনশাআল্লাহ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন সম্পাদক মাওলানা নিজাম নাজিমুদ্দিন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আজকে আহত হয়েছেন চল্লিশ হাজারের মতো। তাদের তাদের কোন দাবিদার সংস্কার, রাষ্ট্র সংস্কার যদি না হয় তাহলে কোন নির্বাচন ভারত কোরআনের অবমাননা করেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তার দৃষ্টান্তমূলক শাস্তি ছাড়া এই জনগণ তা মানে না, মানে না। পাঁচ নম্বর, আমাদের একজন উকিল সাহেব আছেন বাংলাদেশে, ওনার কোনো মক্কেল নাই। উনি ভাইরাল হওয়ার জন্য আমাদের নাইব আমির সাহেবকে বলছে ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, উনি লিগ্যাল নোটিশ দিয়েছেন। আমি বলতে চাই, হাসিনা গেছে যে পথে, তুমিও যাবা।
সম্মানিত উপস্থিতি এবং
বুরহানুদ্দিন আল বারী, মাওলানা বুরহানুদ্দিন আল বারী।
সমস্ত ভারতের দোষর এবং এই রাষ্ট্রের দোষর যারা আছে তাদের বিচারে এই জমিনে করবই করবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা বলেছে নায়েব আমির সাহেব বলেছেন তুলাতিউল্লাহ,
আমাদের নির্বাচন হবে না।
পিআর পদ্ধতি ছাড়া এবং অন্যান্য সংস্কার এতদূর পর্যন্ত পুরা বিভাগীয় শহরগুলিতে আজকে সারা বাংলাদেশ ব্যাপী আজকে যে দাবি নিয়ে, গণদাবি নিয়ে ময়দানে মুজাহিদরা নেমেছে, আর বিকল্প কোনো পথ নাই। সরকার এখন সরকার এখন নড়বড় হয়ে গেছে, নিজেই এখন পিআর হয়ে যাচ্ছে, কি করবে না করবে কোনো ভরসা পাচ্ছে না। ইনশাআল্লাহ পথের মধ্যে, দাওয়াতের মধ্যে, আওয়াজের মধ্যে কামিয়াব হওয়ার তৌফিক দান করুক।